কেউ আছেন এখানে? দাদা, ও দাদা, আরে কেউ কি আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
কখন থেকে ডাকছি আপনাদের, হোটেলে আপনারা কি করেন? ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম।
না ম্যাডাম, আমি তো ঘুমাচ্ছিলাম, কি হয়েছে বলুন?
কি হবে আবার, রুম লাগবে আমার একটা।
ম্যাডাম রুম তো আমি দিতে পারবো না, আমি তো এখানে কাজ করি।
ঠিক আছে, আপনি ম্যানেজার সাহেবকে ডাকুন, আমি ওনার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ ম্যাডাম একটু দাঁড়ান, আমি ম্যানেজার সাহেবকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ ম্যাডাম বলুন।
আপনারা হোটেলে করেন কি? আমি এতক্ষণ ধরে ওয়েট করছি, আমার কি সময়ের কোনো দাম নেই?
ভেরি সরি ম্যাডাম লেট হওয়ার জন্য। বলুন আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমার একটা রুম লাগবে।
এত রাতে তো আমি একটা একা মেয়েকে রুম দিতে পারবো না।
হোয়াট? আপনি আমাকে রুম দিতে পারবেন না মানে? আপনি জানেন আমি কে? তোদের এই গরিবের হোটেলে আমি এসেছি, তোদের কত বড় ভাগ্য জানিস? জানিস তো, তোদের এই হোটেলটা না এক তুড়িতে আমি কিনে নিতে পারি।
সে ম্যাডাম আপনি যাই বলেন, সরি, আমি আপনাকে রুম দিতে পারবো
বেয়াদব, দাঁড়া, আমি এক্ষুনি এখানকার যে পুলিশ অফিসার তাকে আমি ফোন করছি।
না। না ম্যাডাম, ওইসব করবেন না। দেখুন আমাদের হোটেলে তো একটা রেপুটেশন আছে। আপনার কিরকম রুম লাগবে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
আমাকে ভালো দেখে একটা এসি রুম দিন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম দাঁড়ান, আপনাকে আমি একটা ভালো রুম দিচ্ছি, আসুন আমার সাথে, আসুন আসুন ম্যাডাম, আসুন আসুন ম্যাডাম, এইটা আপনার রুম।
ইস, এটা একটা রুম, এখানে মানুষ থাকে? ইস, বিছানার কি অবস্থা! হ্যাঁ,
হ্যাঁ ম্যাডাম, অ্যাকচুয়ালি এখনো ক্লিন করা হয়নি তো, ক্লিনার হয়ে গেলে এটা অন্যরকম হয়ে যাবে ম্যাডাম।
ক্লিন না করে আপনি আমাকে দেখিয়ে দিলেন।
অ্যাকচুয়ালি আপনি এত মানে লেটে এসেছেন, মানে হঠাৎ এই রুমটাই আর কি খালি ছিল, তো এই জন্য এটাই দেখালাম।
আপনাদের কি এইটুকু জ্ঞান নেই? কাকে কি রুম দিতে হয় সেটুকুনিও বোঝেন না?
আমি এক্ষুনি ক্লিন করে দিচ্ছি, আপনি একটু ওয়েট করুন, আপনার কোনো অসুবিধা হবে না ম্যাডাম। প্লিজ ম্যাডাম একটু বোঝার চেষ্টা করুন ম্যাডাম।
ডিসগাস্টিং! যান গিয়ে স্টাফ পাঠিয়ে এক্ষুনি ক্লিন করে দিন।
এক্ষুনি যাচ্ছি ম্যাডাম, আপনি একটু ওয়েট করুন।
কি হলো, আমার টাকার বান্ডিলটা কোথায় গেল? তাহলে কি টাকাটা ওই ম্যানেজারটা চুরি করলো? আসুক আজকে, ব্যবস্থা আমি ওর করব।
ম্যাডাম কি পরিষ্কার করতে হবে বলুন।
পরিষ্কার তো পরে হবে, আগে গিয়ে আপনার ম্যানেজারকে ডেকে নিয়ে আসুন।
ম্যানেজার? আরে ম্যাডাম, ম্যানেজার সাহেবই তো আমাকে পাঠালেন।
আমি আপনাকে যেটা বললাম সেটা করুন, গিয়ে ম্যানেজার সাহেবকে এক্ষুনি ডেকে নিয়ে আসুন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি ম্যানেজার সাহেবকে ডেকে আনছি।
আয় ভেতরে আয়, তাড়াতাড়ি ভেতরে আয়।
কি হয়েছে ম্যাডাম?
বস। বসেছিস?
হ্যাঁ বলুন।
আমার ব্যাগ থেকে টাকাটা কে নিয়েছে বল?
টাকা? টাকা
কিছু বুঝতে পারছিস না তাই না?
আমি সত্যি বুঝতে পারছি না, আপনার ব্যাগের টাকা আমি কি করে জানবো?
তুই টাকাটা ভালোভাবে দিবি হ্যাঁ কি না, নাকি আমি অন্য কোনো ব্যবস্থা নেব?
আচ্ছা মুশকিল তো, আপনার ব্যাগের টাকা আমি কি করে জানবো?
ঠিক আছে, আমি তাহলে পুলিশকেই ফোন করছি।
না না ম্যাডাম, ওইসব করবেন না। আমার মনে হচ্ছে কি বলুন তো ম্যাডাম, ওই ক্লিনিং স্টাফটাই আপনার টাকা নিয়েছে। দাঁড়ান আমি দেখছি।
ঠিক আছে, ঝপ করে ওকে ডাকো, যাও গিয়ে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ ম্যাডাম আমি দেখছি। ম্যাম আসতে পারি?
আসো ভেতরে আসো।
এই আসুন।
আমার টাকাটা তুই নিয়েছিস না? তুই তখন থেকে আমাকে ফলো করছিস, তুই টাকাটা নিয়েছিস। আমার টাকাটা কোথায় রেখেছিস বল?
এ কি বলছেন ম্যাডাম, আমি তো টাকা নেইনি।
ম্যাডাম আমার মনে হচ্ছে এই টাকাটা নিয়েছে।
তুই কি আমাকে টাকাটা দিবি নাকি আমি পুলিশকে ফোন করব?
না না ম্যাডাম, পুলিশকে ফোন করবেন কেন? আর বিশ্বাস করুন আমি টাকা নেইনি।
এই শোন, তুই যদি টাকাটা নিয়ে থাকিস এক্ষুনি ফেরত দিয়ে দে।
না না স্যার, বিশ্বাস করুন টাকাটা আমি নিই নাই।
এই একদম মিথ্যা কথা বলবি না, কেটে ফেলে দেবো। ঠিক আছে যা, তোদের আমি 50,000 টাকা ছেড়ে দিলাম। এই তুই যা এখন এখান থেকে। ঠিক আছে ম্যানেজার, আমি আমার টাকাটা ছেড়ে দিলাম, এখন যা গিয়ে আমার জন্য মদ নিয়ে আয়।
আচ্ছা ম্যাডাম, এক্ষুনি নিয়ে আসছি। আসবো ম্যাডাম? এই নিন ম্যাডাম।
ডিসকাস্টিং, এটা কি নিয়ে আসছিস তুই? মদ হাফ কেন?
দেখুন ম্যাডাম, এত রাতে তো আর মদ পাওয়া যাবে না, আমাদের কাছে এটা ছিল তাই আমি দিয়ে গেলাম। আপনাকে এটার জন্য কোনো পে করতে হবে না ম্যাডাম।
পে আবার তুই আমাকে টাকার কথা বলছিস? যা তুই এখান থেকে যা।
আচ্ছা ম্যাডাম, thank you. কি হলো, এতবার বেল মারছি তাও ম্যাডাম খুলছে না। ম্যাডাম, ম্যাডাম, কি হলো, ঘরে কেউ নেই কেন? ম্যাডাম তাহলে কোথায় গেল? বাথরুমের দিকে আছে নাকি? বাথরুমেও তো নেই। এত টাকা এখানে?
ম্যানেজার, ম্যাডাম বলছি রে, আমি জানি তুই আমার ব্যাগ থেকে টাকাটা চুরি করেছিলিস তোর মার চিকিৎসার জন্য। দেখ তোকে আমি কত টাকা দিয়ে গেলাম, যা ভালো করে তোর মার চিকিৎসা করা।
কিন্তু ম্যাডাম, আপনাকে আমি দেখতে পাচ্ছি না কেন?
<laughs> তুই দেখতে পাবি কি করে আমাকে? আমি তো আর এই পৃথিবীতেই নেই।
Thank you madam, thank you, thank you, thank you.